আসসালামু আলাইকুম শেখুল ভাই, ভালা নি ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন আপনি?
<laughs> ভালা আছি, কিতা কররা?
আলহামদুলিল্লাহ।
সিম লাগাইলিছইন দেখি?
এই তো সিম লাগাইতেছি, সিমের পরিচর্যা করতেছি। প্রায় 1 মাস হইছে বয়স।
1 মাস হয়ে গেছে না লাগাইছইন? আচ্ছা শেখুল ভাই, মোটামুটি 1 মাস তো হয়ে গেল সিম গাছের বয়স, মাচার মধ্যে গাছগুলা উঠে গেছে মোটামুটি। এগুলা যে লাগাইছইন, এগুলা চারা করে লাগাইছইন না কিতা বীজ লাগাইছইন?
না, না, সরাসরি বীজ রোপণ করছি।
সরাসরি বীজ রোপণ করছইন?
জি।
তে বীজ রোপণ করার পরে গাছগুলা কতদিন পরে গাছগুলা উঠছে?
প্রায় 4-5 দিন পরে, 4 থেকে 5 দিন লাগে।
তার মানে 4-5 দিনের ভিতরে এই গাছগুলা, এই বীজ থেকে গাছগুলো অঙ্কুর হয়ে চলে আসছে, তাই না? তারপরে প্রথম সার দিছেন কতদিন বয়সে?
প্রথম সার দিছি মনে করুন 15 দিন পরে। 15 দিন পরে যে সময়, হ্যাঁ, আগা লওয়া শুরু করছে, হ্যাঁ, হ্যাঁ, লত, এই সময় চাইর চাইরটা সার দিছি মাদার চতুর্দিকে। এখন আবার সার পড়বো, প্রায় মাসখানেক হয়ে গেছে, আবার সার পড়বো মাদার চতুর্দিকে।
মানে প্রতি মাসে এই একবার করে সার দেওয়া হয়, তাই তো?
জি, জি।
একবার যে সার দেওয়া হয়, কোনো আন্দাজ আছে নি? না তোর আন্দাজে এক মুঠ করে দিলেন নাকি তা?
ও, আন্দাজ মনে করেন, প্রায় 50-60 গ্রাম, মাদা প্রতি 50 গ্রাম।
মাদা প্রতি 50 ওটা কি বেঙ্গল পরে নাকি সব জাতের আলাদা আলাদা করে ইয়া করুন?
50 গ্রাম। বেঙ্গল বলতে এটা হলো মিশ্র সার। মিশ্র সার বিভিন্ন কোম্পানি আছে, বেঙ্গল, এরপরে আপনার এই নাফকো, রত্ন, বিভিন্ন ধরনের সার আছে, কিন্তু মিক্সচার একটা হইলেই হয়, মিশ্র সার।
আলাদা এমনি কিতা ওই ইউরিয়া সার আর ওই লাল সার, এগুলো আলাদা করে?
না, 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 আলাদা করে দেয় না। এটা তো এটার মধ্যে এই মনে হয় পটাশ আছে।
বেঙ্গলের মধ্যে যে মিশ্র থাকে এগুলো, আলাদা করে কোনো কিছু দেওয়া হয় না।
আলাদা একমাত্র মনে হয় ইউরিয়াটা দেওয়া যায় আর কি, ইউরিয়াটা দিই।
এখন তো মোটামুটি 1 মাস বয়স হয়ে গেছে গা, 1 মাস যে বয়স হয়ে গেছে গা, এখন তো আবার সার দেওয়া হইব, ওই বেঙ্গল মিশ্র সারই দিবা নাকি?
সার আবার দেওয়া লাগবে। জি, জি, মিশ্র সারই।
ওই 50-60 গ্রাম করে দিবা না?
জি, এইভাবে দিবা। একটু বেশি দেওয়া লাগবে, আগের চেয়ে একটু বেশি দেওয়া লাগবে।
তাহলে 100 গ্রাম করে।
জি।
কারণ গাছ যত বড় হইব তত এটার খাবারের বেশি দরকার হইব, তাই তো?
জি, জি।
তখন এটার মধ্যে প্রথম ফুল আইব আরো কতদিন পরে?
প্রথম ফুল মনে করুন যে এটা হইলো আগাম জাত। হ্যাঁ। হ্যাঁ, আগাম জাত। এটা মনে করুন যে শ্রাবণ মাসের শেষের দিকে, প্রায় ভাদ্র মাসের শেষের দিকে, ভাদ্র মাসের শেষের দিকে আইব ফুল, প্রথম ফুল।
ফুল আসবে।
জি। যে সময় দেখবো যে প্রায় 10% ফুল আছে, হ্যাঁ। এই মুকুল আছে 10% অথবা 8% মুকুল আছে।
ফুল আছে, হ্যাঁ। তখন সার ব্যবহার করেন নাকি?
জি, জি। এই সময় কিতা করবো আমরা, যে কিছু সার দিমু, আর ফুল ফুটার জন্য একটা ওষুধ মারবো।
হ্যাঁ। ওই ইয়া যেটা ভিটামিন।
ওষুধ ব্যবহার করবো, নাটিভো, জি, জি, ভিটামিন। নাটিভো মারবো, আর আপনার ওই যে কিতা লেটুসিন আছে না?
লিটুসেন।
জি, লেটুসিন ব্যবহার করবো।
লেটুসেন তো ভিটামিন যেটা, ওই যে ফুল, ফল যাতে বেশি আসে, তার কারণে এই লেটুসিন গুলো আপনারা ব্যবহার করেন।
জি, জি। হরমোন। জি, জি। ব্যবহার করি।
কিন্তু নাটিভো কিতা এমনি নাটিভো ব্যবহার করেন না কিতা নাটিভোর কোনো এই গাছে কোনো রোগ শোক হইলে নাটিভো ব্যবহার করেন, কোনটা?
নাটিভো মূলত মনে করেন যে ছত্রাকনাশক।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা দেখছি যে আমরা ব্যবহার করে যতটুকু আমাদের অভিজ্ঞতা হয়েছে, এই সিমের মধ্যে যে সময় যে মুকুল আসা শুরু করে, ওই সময় যদি আমরা নাটিভো ব্যবহার করি, নাটিভো স্প্রে করলে আপনার যে ওই যে টাইপ আছে না, ওই যে এটা দেখো আটকা হয় টাইপ।
আইকা হয়, হ্যাঁ।
ও টাইপ গুলারে কি করে? ঘন ঘন করে।
ও যে আইকা, ওই যে ওই জায়গা থেকে ওই জায়গায়, হ্যাঁ।
জি, জি। মনে করেন কেন প্রায় 4 আঙ্গুল, প্রায় 10-12 আঙ্গুল আছে না?
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, এটারে কি করবো?
হ্যাঁ।
নাটিভো স্প্রে করার পরে আটকা গুলারে মানে বাটি করবো, হ্যাঁ, ছোট করবো।
ছোট করবো।
তো ছোট করলে পর আমাদের ফায়দাটা কি? ওই যে প্রতি আটকায়, প্রতি টাইপে টাইপে আমাদের ফুল ফুটবো। ফুল ফুটলে মনে করেন যত ঘন আটকা হইব, অত আমাদের ফুল হইব বেশি, ফলের পরিমাণ বেশি হইব।
হ্যাঁ।
যার কারণে ওটাই আমাদের এই ফায়দা নাটিভো মারার।
বুঝছি। মানে আপনারা এই জিনিসটা বলতে চাচ্ছেন যে নাটিভো ব্যবহার করলে ফুলের যে ওই যে এক একটা গাছ থেকে আরেকটা ইয়া যেটা কুশি যেখান থেকে বের হয়, এই কুশি বের হওয়ার জায়গাটা ছোট হয়ে আসে, তাই তো?
জি। জি, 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 ঘন ঘন আসে।
হ্যাঁ, ঘন ঘন আসে, তখন তাড়াতাড়ি ফুল ফল ফুল হয়ে তাড়াতাড়ি ধরে এবং তাড়াতাড়ি বিক্রি করা যায়।
ফুল ফুল হয়ে আসে। জি।
এই হচ্ছে নাটিভো ব্যবহার করার লাভ, যদি রোগ ছাড়া ব্যবহার করেন।
উপকারিতা, জি। জি।
এটাই তো। আর রোগ টোগ যদি কোনো ধরনের পচা আসে, তাহলে যাইয়া নাটিভো যে ব্যবহার করেন, ওটা আলাদা বিষয়।
আলাদা, আলাদা।
ওইটা আলাদা বিষয়।
এটা ছত্রাকনাশক হিসেবে আমরা এটা ব্যবহার করি। যে সময় যে এই ফুলের মধ্যে যে সময় ছত্রাকে আক্রমণ করে, তখন সময় আমরা মনে করেন যে এই নর্মাল ওষুধ আছে, এটা কাজ না করলে আমরা নাটিভো ব্যবহার করি।
দর্শকবৃন্দ, যে শিমের এরিয়াতে চলে আসছি, এই শিমের এরিয়ার যে জমিতে আসছি তার নাম শেকুল ভাই, তাই এই জমির ওনার আর কি সে। এই জায়গায় যে শিমগুলা চাষ করা হয়, এগুলা কিন্তু আশ্বিনা জাতের শিম। স্থানীয় এই এরিয়াতে বা এই এলাকাতে যে শিমগুলা চাষ করা হয়, এগুলা কিন্তু সবটাই আশ্বিনা জাতের হয়। মোটামুটি 90% জমিতে কিন্তু আশ্বিনা জাতের শিম চাষ করা হয়। এখন বিষয় হচ্ছে, আপনারা যদি এই শিম চাষ করতে চান, আমাদের কাছ থেকে বীজ সংগ্রহ করতে পারেন বা আপনারাও শিম চাষ করতে পারেন। এখন বিষয় হচ্ছে যে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু 1 বিঘা জমিতে শিম চাষ করে কিন্তু অনেক টাকা কৃষকে ইনকাম করতে পারে। আর বিশেষ করে এটা কিন্তু মিনিমাম 5 থেকে 6 মাস বিক্রি করা যায়। 6 মাসের অধিক যদি ভালো পরিচর্যা করা যায়, তাহলে 6, 7, 8 মাসও অনেকে বিক্রি করতে পারে। এই ধরনের শাকসবজিতে ব্যবহার করেন, আপনারা অবশ্যই অবশ্যই লাভবান হবেন।